ও শ্বশুর মশাই কই গেলে গো?
মা মা কই গেলে? এই যে কালু এসেছে।
আবার কালু কুত্তা এসেছে, বাইরে চাল মেলা আছে, যা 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 মুখ দিয়ে দিল মনে হয়। ডাকেনি চলে এসেছে, ওলা উঠা হয়ে মরে। বাবা তুমি খাও, তুমি খাও, লক্ষ্মী জামাই।
বাবা, ছোট জামাইয়ের জন্য কত আইটেম আর আমার জন্য শুকনা মুড়ি আর চিনি।
আরে না না, চিন্তা করো না, তোমার মা নিশ্চয়ই তোমার জন্য কিছু না কিছু রান্না করেছে।
এইসব আমার ছোট জামাইয়ের জন্য, ওর জন্য কিছু করিনি, শুধু ডাল আলু ভাতে।
ওই তো রান্না করেছে, পুষ্টিকর খাবার, ডাল আলু ভাতে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এ মাতাল মাতাল, আরে এ পেচি মাতাল,
কি
সকাল 6টা 6 বাজতে না বাজতে মদ খেয়ে টোর, যত সব মাতাল।
কি হয়েছে রে?
আরে কি হয়েছে মানে? কালকে যে জামাই ষষ্ঠী, তুই যাবি না? যা, সেদিকে মিষ্টি দোকান লাইন পড়ে গেল যে।
জামাই ষষ্ঠী? শাশুড়ি তো মুখে ডাকেই নি জামাই ষষ্ঠীতে।
ডাকেনি তোকে? আরে মাতাল, তোকে ডাকবে বা কেমন করে? তুই তো পেচি মাতাল, দিন রাত মদ খা। তোকে কি জামাই ষষ্ঠী খেতে ডাকবে? তোকে মদ খেতে ডাকবে, মদ। তুই মদ খা, পড়ে থাক, তোকে খেতে হবে না ষষ্ঠী।
আরে আমি জামাই তো নাকি, আমাদের মেয়েকে বিয়ে করেছি, আমি মদ খাই বলে আমাকে ডাকবে না? না যাই, ওই বজ্জাত শাশুড়ি ডাকেনি তো কি হয়েছে, কালকেই জামাই ষষ্ঠী, আমি না ওই জামাই ষষ্ঠী শ্বশুর ঘর যাবোই যাবো। শ্বশুর যদি আমাকে ফ্রিতে মদ দেয়, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মদ খাবো জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হয়েছে বলো?
আরে দু ব্যাগ বাজার করে এনেছি, এই নাও।
এত বাজার কি হবে?
আরে তুমি কি ভুলে গেছো আজকে জামাই ষষ্ঠী? আমার আবার দু দুটো জামাই, এত বাজার না করলে হয় নাকি?
জামাই, ওই মাথাটা আমার জামাই না, আমার একটাই জামাই, সেটা হচ্ছে ছোট জামাই, আমি ওকেই ফোঁটা দেব।
আহা গিন্নি, আজকে দিনে রাগ করো না, জামাই যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। এই নাও বাজার করে যাও, রান্না বসাবে যাও। বাবা, ও শ্বশুর মশাই কই গেলে গো?
মা মা কই গেলে? এই যে কালু এসেছে।
আবার কালু কুত্তা এসেছে, বাইরে চাল মেলা আছে, যা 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 মুখ দিয়ে দিল মনে হয়।
হায় হায়, তুমি কুকুর নয়, তুমি কুকুর নয়।
এই তোমার মা কি বলছে?
কোথায় গেল, কোথায় গেল?
আরে মা, কালু কুকুর আসেনি, তোমার জামাই কালু এসেছে।
এ বাবা, জামাই বাবা জীবন।
মা প্রণাম, মা প্রণাম।
প্রণাম মা, নাও মা প্রণাম। চলো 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 চলো।
মাতাল হতে পারি, আমার সম্মান আছে, মাছ নিয়েছি। মাতাল হতে পারি, নতুন জামা পরেছি। আমার তো ওষুধটাই খাওয়া হয়নি, খেতে ভুলে গিয়েছি। বাকিটা শ্বশুর ঘরে শ্বশুরের সাথে খাবো। হ্যাঁ, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
মা, ও মা, আমি ছোটবেলার বান্ধবী টুয়ার সাথে দেখা করতে যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি, জামাইকে খেতে দিতে হবে।
ঠিক আছে।
শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, তোমার জামাই এসেছে, জামাই।
আরে আরে বাবা জীবন, তুমি চলে এসছো?
হ্যাঁ বাবা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই কচি পাটার মাংস দিয়ে শ্বশুর আর জামাই মিলে পক পক করে মেরে দেবো।
আরে আরে কি করছো? লুকাও লুকাও লুকাও, তোমার শাশুড়ি মা এক্ষুনি দেখতে পেলে না, তোমাকে আমাকে দুজনকে লাত মেরে ঘর থেকে বার করে দেবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কই গো গিন্নি, কোথায় গেলে? এসো, জামাই এসছে। দাঁড়াও, আরে দাঁড়াও। ও গিন্নি।
কি গন্ধ! এই জন্য মাতাল জামাইকে বলতে না বলেছিলাম। সকাল সকাল ছাই পাশ গিলে চলে এসেছে মাতাল জামাই কোথাকার।
হ্যাঁ শাশুড়ি মা আমাকে মাতাল বলছো? তুমি জানো আমি কোন বংশের ছেলে?
কোন বংশের ছেলে
আমি নিজেই জানি না।
তুমি? মাতাল বংশের ছেলে, মাতাল কোথাকার।
হ্যাঁ মাতাল, মাতাল বলবে না শাশুড়ি মা। এই দেখো আমি জ্যান্ত মাছ এনেছি।
এক চাক্ষর মাছ নিয়ে এসেছে, আবার মাছের কথা বলছে।
এটা যে সে মাছ নয়, ওই বাবা যে পুকুরটা চাষ করে এই মাছটা ছেড়ে দিলে না এক বছর পর পুকুরে পুরো মাছ ভর্তি হয়ে যাবে।
কি করে
কারণ এটা মেয়ে মাছ, কি বাচ্চা দেবে,
তুমি কি করে বুঝলে এটা মেয়ে মাছ বলে?
এত নুনু নেই।
যত সব মাতাল জামাই।
আরে না না, আসলে এ বাচ্চা দেয় না, এই জন্যই এ মেয়ে মাছ বলছে।
হ্যাঁ
যাই বাবা, ভেতরে চলো।
ও বাবা, মাকে বলো জামাইয়ের পা ধোয়াবে না।
হ্যাঁ
শখ কত, ঝাঁটার বাড়ি খাবে? ঝাঁটার বাড়ি।
না না, দুজনেই মার খাবো, তাড়াতাড়ি ভেতরে চলো, তোমাকে আর বাড়াবাড়ি করতে হবে না।
কি গো, শাঁখটা বাজাও।
হ্যাঁ বাজাচ্ছি।
ফোঁটা আমি আমাকে
মা
ফোঁটা আমি নেব ফোঁটা।
এই মাথাটা এখানে এসেছে কেন? ওকে বলেছিলাম ঘরে বেঁধে রাখতে।
চলে এসছে।
কি গন্ধ!
মা কি গন্ধ।
বাবা আমি ফোঁটা নেব।
হ্যাঁ বলছি গিন্নি, তুমি যেমন ছোট জামাইকে ফোঁটা দিচ্ছ, বড় জামাইকে ফোঁটা দিয়ে দাও না।
ফোঁটা? ওই মাথা জামাকে আমি ফোঁটা দেবো না, ওর গায়ে আমি হাতও দেবো না।
আজকে দিনে এরকম কথা বলতে নেই, তোমাকে হাত দিতে হবে না। আমার কাছে একটা প্ল্যান আছে, নো টাচ অনলি ফোঁটা। গিন্নি এই নাও।
এটা দিয়ে মারবো নাকি?
আরে না না, এটা ডোবাবে আর ফোঁটা দেবে, নো টাচ অনলি ফোঁটা। এই নাও, ভালো করে দাও, ভালো করে। হ্যাঁ এই তো ফোঁটা দিয়েছি।
ও বাবা, এ তো লকডাউনের মতো দূর থেকে ফোঁটা দিচ্ছে।
বলছি বাবা জীবন, যা হচ্ছে মেনে নাও, একটু পরে উপরে ব্যবস্থা আছে।
আছে তো।
এই কি বলছো, কি বলছো?
আরে না না, ওটা আমার আর বড় জামাইয়ের ব্যাপার, আমরা তো কোল্ড ড্রিঙ্কসের কথা বলছি, তাই না বড় জামাই?
হ্যাঁ
হ্যাঁ।
ডাকেনি চলে এসছে, ওলা উঠা হয়ে মরে। বাবা তুমি খাও, তুমি খাও, লক্ষ্মী জামাই।
বাবা, ছোট জামাইয়ের জন্য কত আইটেম আর আমার জন্য শুকনা মুড়ি আর চিনি।
আরে না না, চিন্তা করো না, তোমার মা নিশ্চয়ই তোমার জন্য কিছু না কিছু রান্না করেছে।
এইসব আমার ছোট জামাইয়ের জন্য, ওর জন্য কিছু করিনি, শুধু ডাল আলু ভাতে।
ওই তো রান্না করেছে, পুষ্টিকর খাবার, ডাল আলু ভাতে।
আমি খাবো না, কচি পাটের মাংস খাবো।
আরে ওই কচি বাটার কথা মনে করবে আর ডাল আলুতে পোকাত পোকাত করে খেয়ে নিবে।
মা আর খেতে পারছি না, পেট না ভরে গেছে।
ওরকম বললে হবে জামাই বাবা জীবন? আরো কত কি আছে, চিংড়া মাছের মালাইকারি, কচি পাঠার মাংস, বিরিয়ানি, মোগলাই, চাউমিন, আরো কত কি যে আছে।
আমার জন্য ডাল আলু ভাতে।
আর ছোট জামাইয়ের জন্য এত কিছু আইটেম, না মনে হয় সব আইটেম না ওই রান্নাঘরেই ঢাকা আছে। বলছি বাবা, জলটা না পাস করতে হবে।
ঠিক আছে, যাও যাও যাও,
হ্যাঁ
দেখে শুনে যাবে।
হ্যাঁ বাবা। কোথায় কচি পাঁঠার মাংস? এই তো কি একটা ঢাকা আছে। হ্যাঁ মিষ্টি, এটাই আমার জন্য রেখেছে শাশুড়ি মা, আমাকে শুকনা মুড়ি আর চিনি দিয়েছে। না এটাই আগে খাই, তারপরে মাংস টাংস খাবো।
কি শব্দ?
কি হলো জামাই? আরে কি হলো জামাই?
মুখ দিয়ে গজা বেরোচ্ছে কেন?
আরে আরে রান্নাঘরে কি রাখা ছিল?
কি কি হলো
জামাই, ও জামাই কি হলো গো? জামাই,
এই প্লেটে মিষ্টি কোথায়?
আরে জামাই এখানে ভাবে পড়ে আছে, তুমি মিষ্টি চিন্তা করছো? জামাই, ও জামাই কি হলো?
আগো বাড়িতে অনেক ইঁদুর হয়েছে, তাই জন্য তো এই মিষ্টি ইঁদুর মারা বিষ মাখিয়েছি। জামাই মনে হয় সেটাই খেয়ে নিয়েছে।
ও জামাই গো, উঠো না গো জামাই, তুমি আর মিষ্টি রাখার জায়গা পাওনি। ও জামাই উঠো না জামাই, কথা বলো না গো জামাই।
জামাই আর উঠবে না, এই মাতাল জামাইয়ের জামাইষষ্ঠী হয়ে গেছে। হরিবল হরিবল।
জামাই, ও জামাই, আরে তুমি না উঠলে ওই উপরে পকোড়া আর দু বোতল এনে রাখা আছে, সন্ধ্যাবেলা আমি কাকে নিয়ে খাবো জামাই? ও জামাই উঠে না গো, দুজন মিলে খাবো বলে রেখেছিলাম জামাই। ও জামাই।
বন্ধুরা, জামাইষষ্ঠী ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে, অনেক শেয়ার করতে হবে।
তো বন্ধুরা, আমাদের এরকম মজার ভিডিও পেতে হলে ফেসবুকে ভিডিও দেওয়া হচ্ছে, ওখানে যাও আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে সমস্ত ভিডিও দেখো আর বন্ধুর সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।